তোমার উপর অবধারিত করে নাও দীর্ঘ নীরবতা দীর্ঘ সময় চুপ করে থাকার বিষয়টা তোমার উপর অবধারিত করে নাও বৈন্যব মা করব নিশ্চই কারণ এই কাজটার মধ্য দিয়ে শয়তান বিতাড়িত হয়ে যায় ওয়াউন উল্লেখ্যা আইল অ্যাম বিদিনিক দীর্ঘ সময় চুপ থাকলে তোমার দিনের প্রতিটা কাজ করার ব্যাপারে আল্লাহ তোমাকে সাহায্য করবেন বা দিন নীরবতার ব্যাপারটা দিনের প্রতিটা কাজ করার ক্ষেত্রে তোমাকে সহযোগিতা করবে কুলতু আমি বললাম হে প্রিয় রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল সাল্লাম আমাদেরকে আরো বাড়িয়ে দিন আরো কিছু বলুন আরো কিছু ওসিয়ত করুন ক্বালত তিনি বললেন ইয়াকে ওয়া কাসরাতা যহিকিম শব্দার্থ বেশি বেশি হাসবে না কাইন্নু ইউমিত আল কলব কারণ যারা অধিক পরিমাণে হাসাহাসি করে তাদের কলব মরে যায় তাদের কলবে মৃত্যু ঘটে ওয়া ইয়াদহাবু বি এবং চেহারার মধ্যে নূর চলে যায় চেহারায় কোনো জ্যোতি বা নূর থাকে না কুল দুzidni

তিনি বলছেন আমি বললাম হে আল্লাহ রসুল আরো বাড়িয়ে দিন আমাকে কলা এবার নবীজি বললেন আল্লাহর পথে কাজ করার ব্যাপারে বা আল্লাহর পথে চলার ক্ষেত্রে আল্লাহ দিন পালনের ক্ষেত্রে নিন্দুকের নিন্দার পরোয়া করবে না আল্লাহর ব্যাপারে নিন্দুকের নিন্দার সমালোচনার পরোয়া করবে না কুলতুজিদ্দিন ইয়া রাসূলুল্লাহ তিনি বললেন আমি বললাম যে আরোoverline দিন হে আল্লাহর রাসূল আমার জন্য নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কলিয়া যখন মানুষের ব্যাপারে তোমার নেগেটিভ কোনো মন্তব্য করতে হয় বা কারো ব্যাপারে যদি নিন্দা করতে চাও এরকম ইচ্ছা জাগে মনের মধ্যে তাহলে আগে চিন্তা করবে

আজকে আমরা ইনশাআল্লাহ কলাজান এই হাদিসটার উপরে সামান্য পিছুর কথা বলে আমাদের আলোচনা শেষ করবো ইনশাল্লাহ তাই আবু জাহালা উদ্দি আল্লাহ রহান একটা বিশিষ্ট সাহাবি আপনারা জানেন যার ব্যাপারে দেবী কেন সাল্লাল্লাহ রহানি বলেছিলেন আবুজা তুমি খুব নরম মানুষ তাই কখনো দায়িত্ব জেনে নিও না কারণ তোমার উপরে যদি দুইজন মানুষের দায়িত্ব দেয়া হয় তোমাকে যেন ছুরিবিহীন জবাই করে দেয়া হবে আবু সাল্লাহ খুব আধ্যাত্মিক নরম মনের মানুষ ছিলেন তিনি নবী সাল্লাহামকে খাস করে বলছেন কিন্তু আমভাবে নয় আমি যেমন আমভাবে সবার উদ্দেশ্যে এই কথাগুলো বলছি কিভাবে আমভাবে নবীজি এই কথাটা তাকে বলেননি বরং খাস ভাবে বলেছেন পার্সোনাল নাসিরাজ ইন্ডিভিজুয়ালি বলেছেন তিনি বলছেন হে আল্লাহ রসুল কিছু নসিহত করো কিছু ওসিহত করো ওসিহত কি জিনিস যেমন কেউ চলে যাওয়ার আগে ওসিহত করে বাবা ঈদ বেগাম করছে তার আগে ওসিহত করে মাকে দেখিস হ্যাঁ বন্ধুর ক্ষেত্রে খোঁজখবর রাখিস সন্তানদের ব্যাপারে খোঁজখবর রাখিস ইত্যাদি তা ওসিহত কর মানে যে কথাগুলো আমরা অক্ষরে অক্ষরে পালন করতে চাই প্রতিশ্রুতি ব্যক্ত করি এরকম কথা কনভার্সেশন একটু চিন্তা করেন যদি আপনাকে আমাকে খাস করে কোন জায়গায় ডেকে নিয়ে কথাটা বলতেন কেমন হতো মনে করেন নবী ওয়াসাল্লাম জীবিত আছেন বা আমরা তার সাক্ষাৎ পেয়েছি কেউ একজন আমাদের মধ্যে গিয়ে রাসূলুল্লাহ আমাকে কিছু নসিহত করেন আমাকে খাস করে কিছু ওসিয়ত করেন তখন এই ওসিয়তগুলো স্পেশাল হবে এবং আপনি আমি কখনোই চাইবো না জীবন চলে গেলেও এগুলোর কোনো একটা আমরা ছেড়ে দেই তাই না

সৃষ্টিকর্তা মারণকর্তা রিজিক দাতা জীবন মৃত্যুর মানিক বিধানদাতা এই প্রত্যেকটা কনসেপ্ট আল্লাহর জন্যে খাস করার নাম হচ্ছে দাউত আর এখানে যদি আমরা কাউকে সমকক্ষ দ্বার করে তাদের শিখ হয়ে যাবে দেশিটা তিনভাবে হয়ে থাকে মানুষ চিন্তার ক্ষেত্রে সে করতে পারে কেউ যদি মনে করে বাংলাদেশের কোনো সোষ্টা নাই তাহলে শিল্প করবে কেউ যদি মনে করে সোষ্টা আরো একটা আছে একাধিক আছে তাহলে শিখ করবে কেউ যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ ইবাদত পাওয়ার যোগ্য আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করা যায় না হুজবিল্লা আল্লাহ ছাড়া কেউ প্রয়োজন পূরণ করতে পারে কেউ সন্তান দিতে পারে কেউ কল্যাণ করতে পারে কেউ অকল্যাণ করতে পারে ইত্যাদি আল্লাহ ছাড়া কেউ বিধান দেওয়ার মালিক এরকম কনসেপ্ট যার মনের মধ্যে আছে এটা হচ্ছে আকিদাগত সে বা চিন্তা সে আমি কি বোঝাতে পারছি দুই নম্বর কাজের শেষ যেমন কেউ যদি আল্লাহকে শেষ না করে অন্য কাউকে শেষ দা করে কর্মগত শেখ করছেন আল্লাহ পাকের হালাল কেউ যদি হারান করে নেয় কর্মগত শেখ করেছেন আল্লাহ পাকের হারান কে কেউ হালাল করে নেয় কর্মগত শেখ করেছেন আল্লাহর কাছে দোয়া না করে মৃত মানুষের কাছে দোয়া করে শেখ করেছে এগুলো কাজ করতে গিয়ে শেখ করেছে ইভেন আল্লাহর নামে কসম না করে অন্য কারো নামে কসম করতেও শিখ হয়ে যায় অনেক সময় আমরা হাতের মধ্যে রশি পড়ি পাথর পড়ি অনেক কিছুই পড়ি আমাদের বিশ্বাস হয় এগুলো আমাদের উপকার করতে পারবে অপকার করতে পারবে তাহলে শিখ হয় না সন্তান আল্লাহ দেন যদি আমরা মনে করি যে মাজারে গিয়ে দোয়া করলেই সন্তান পাওয়া যাবে শিখ হয়ে যাবে আর সে কেমন একটা পাপ যে পাপটা আল্লাহ কওয়া ছাড়া মাফ করে না মৃত্যুর আগে যদি তওবা করে মানুষ ইনশাল্লাহ আল্লাহ পাক মাফ করে দিবেন যদি তওবা না করে মারা যায় সম্ভাবনা বেশি ওই ব্যক্তি জাহান নামে যাবে না কারণ প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জন মানুষে যাবে যাদের বোনা যাকে ইচ্ছা মাফ করতে পারেন যে কোনো বোনা আপনি করেছেন সিজদা করেন ফিরে আসেন আল্লাহ মাফ করে দেবে আপনি সুদ খেয়েছেন দীর্ঘদিন সুদ থেকে ফিরে আসেন দীর্ঘদিন মায়ের সাথে করেছেন সুদের মধ্য দিয়ে তবা করে ফিরে আসেন আল্লাহ এখনই মাফ করে দিনে চল আপনি খুন করেছেন মানুষকে যদি আপনি চিন্তা করেন যে আমার এটা অপরাধ হয়েছে আপনি তবা করে খারেজ ফিরে আসেন আল্লাহ মাফ করে দিনে চল যা করেছেন বিবাহিত হওয়ার পরেও জেনা করেছেন এই ব্যক্তির কিন্তু পৃথিবীতে বাঁচার আসলে কোনো অধিকার নাই তারপরেও যদি সে গোপনে তবা করে ফিরে আসে রাতের অন্ধকারে আমরা চাইলে মাফ করে দিবেন ইনশাআল্লাহ যে কোনো পাপ আল্লাহ পাক যাকে ইচ্ছা পাপ পারে শরিক ছাড়া শরিক যদি তওবা না করে মারা যায় বেশিরভাগ সম্ভাবনা হচ্ছে সে জাহান্নামে যাবে আরেকটা ডেঞ্জারাস বিষয় হচ্ছে শরিক করে মারা গেলে কবরে মান রব্বুক উত্তর দিতে পারবে না যারা মান রব্বুকে উত্তর দিতে পারবে নিঃসন্দেহে তারা কখনো শরিক করে নাই আল্লাহ পাকের তাওহীদের উপরে ছিল আমরা শিরিকের অনেক কিছু বুঝেছি কি আধুনিক একটা শিরিক বুঝি না আধুনিক এটা কেমন আল্লাহ্বা যা নাজিম করেছেন এখানে যে বিধানগুলো আছে এগুলোকে যদি কেউ ডিনাই করে এগুলোকে বা শি অন্য কোন বিধানকে বেটার মনে করে আল্লাহ বিধানের চাইতে বেটার মনে করে বা সমকক্ষ মনে করে এটাও শিখ এটাও সে আল্লাহ তাবা কিছু হালাল করেছেন আবার যদি মনে করি এটা হারা তাহলে সে এত সে আবার একত্রিশটা আপনার একটা করে থাকবে তিনশো আবাদটা যাইহোক তাকুয়ার প্রথম স্টেজ হচ্ছে আমাদেরকে শিখ করা যাবে না আহিতে থাকতে হবে ইনশাআল্লাহ দুই নম্বর আল্লাহ পাকে যত আদেশ আছে এগুলোকে মেনে চলার নাম তাকুয়া ফর এক্সাম্পল সলাজ সৌ সাদাকা হজুমরা জাকাত সত্য তল্পা বলা তিতা বাদা ক্যান্ডিং হয় ইত্যাদি যতগুলো আদেশ কোরআন এবং সন্ন্যার মধ্যে আছে এগুলোকে মেনে চলা তাকুয়ার পরিচয় তিন নম্বর আল্লাহ পাকে যত নিষেধ আছে এই সমস্ত নিষেধগুলোকে বর্জন করার নামও তাকুয়া শুধু আদেশ মানলাম নিষেধ বর্জন করলাম না এটা আসলে প্রকৃত তাকুয়ার পরিচয় নয় আজকে আমরা মাসা সবাই সলাগ করেছি কালকে সকালে যদি আবার সদিনের দেন করি আমার মধ্যে তাকুয়া আসলে নাই আমি ধর্মীয় জীবনে পাক্কা মোসম্বি হলেও অর্থনৈতিক জীবনে পাক্কা সুক্ষদ থেকে গেছে এই অবস্থা যদি না করে মারা যায় মায়ের সাথে জেনার অপরাধ নিয়ে কে আমাদের উঠবে উঠবেচ্ছা

বা মেয়েদের সাথে একাধিক মেয়ের সাথে তার সম্পর্ক আছে ইনলিগের রিলেশনশিপ আপনি নিশ্চয়ই তার থেকে সম্মানের দৃষ্টি তাকাবেন তাকাবেন রাখেন সামান এমন একটা যুগ যেখানে সুখ থেকে বাঁচা সো ভেরি ডিফিকাল্ট এখানে আজার এগুলো কম মানুষের সুখ থেকে বাঁচতে পারবে যারা বেঁচে থাকবে তাদের গায়েও সুদের ছিটা ফোটা এসে লাগবেই লাগবে কারণ পুরো বিশ্বের ইকোনমিক সিস্টেমটাই সব ভিত্তিক এটা পরিপূর্ণরূপে ইসলামিক ধাঁচে সাজানো এখন সম্ভব বলে মনে হচ্ছে না আমরা চেষ্টা করতে পারি কখন হবে যখন উপরে আসবে যখন মালহাবা হবে আর মালহাবা কখন হবে যখন মদিনার গুরুত্ব কমে যাবে এবং জেরুজ গুরুত্ব বেড়ে যাবে আর যখন আনবাহি আসবেন আসবেন তখন পৃথিবীতে ইনশাআল্লাহ ইসলাম ব্যতীত কিছুই বাকি থাকবে না তখন ইনশাআল্লাহ তাআলা উপরের লেভেল থেকে সুদ থেকে কিছু থাকবে না ইনশাআল্লাহ তবে এখন কি করবেন ফাত্তাকুল্লাহ মাসতাতাতু এখন এতটুকু করবেন ফাত্তাকুল্লাহ তো তোমরা মতো আল্লাহকে ভয় করো আপনার সাক্ষ্য যতটুকু গোলায় এতটুকু আপনি ধরে থাকবেন ভালো তো পক্ষে চেষ্টা করবেন সুখ যেন আপনার গায়ে না লাগে আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক আমিন বলছিলাম আল্লাহ পাকের নিষেধ গুলোকে বর্জন করার নাম তাকোয়ার নামাজ পড়ছি রোজা রাখছি জাকাত দিচ্ছি না এদিকে সুখ খাচ্ছি খারাপ রিলেশনশিপে আছি বা পরকিয়ায় লিপ্ত আছি বা মানুষের সম্পদের অধিকার দিচ্ছি না ব্যবসা করছি আর ব্যবসা যারা করি আপনার বেশিরভাগই মিথ্যা কথা বলে আর ব্যবসা যারা করি ম্যাক্সিমাম মিথ্যা কথা বলে মিথ্যা কসম করি এবং আমাদের মিথ্যা কসম আর কারণে জালেম শাসকের শাসন চাপিয়ে দেওয়া হয় আল্লাহর পক্ষ থেকে এটা আদিস এসেছে যখন ব্যবসায়ীরা প্রতারণা করবে মিথ্যা কসম করে পণ্য বিক্রি করবে এবং মাপে কম দেবে সিন্ডিকেট করবে তখন আল্লাহর পক্ষ থেকে দুইটা আজাব আসে এক সালেন পরাশক্তিকে থেকে চাপিয়ে দেওয়া হয় যারা এদের উপজলম করবে দুই সমাজের মধ্যে দুর্ভিক্ষ নেমে আসে এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি কথা বদলানোর কোনো সুযোগই নেই আজও তার কারণ এগুলো যাবে ইনশাআল্লাহ তারা যদি না আমরা আমাদের জায়গা থেকে সরে আসি তো যারা আমরা ব্যবসা করছি অনেকেই মিথ্যা কথা বলি ম্যাক্সিমাম এবং মনে করে যে ব্যবসা এগুলো মিথ্যা বলা যায় এটা ব্যবসার অংশ মনে করে আমরা সৎ ব্যবসায়ী কেয়ামতের দিন নবীগণের সাথে থাকবেন যারা সৎ ব্যবসায়ী তারা মদের মাঠে নবীগণের সাথে আসর করবেন সাথে খুঁজে পাবেন না এখন খুব কম সৎ ব্যবসায়ী পাবেন যাই হোক যেটা বলছিলাম ভাই প্রিয় ভাইরা যে শুধু আলেশ পানার নাম তা কওয়া নয় নিষেধটা বর্জন করতে হবে আমরা নামাজ রোজা হওয়ার জায়গায় ছবি করছি মাশাআল্লা ব্যর্থিক জীবনে মাপে কম দিচ্ছি ইকোনমিক লাইফে শোধ খাচ্ছি আর পলিটিকাল লাইফ নিয়ে আরও কোনো কথা বলতে চাচ্ছি না সেখানে কতটুকু আল্লাহ কতটুকু রাসুল আছে তো আল্লাহ ভালো জানেন আল্লাহ বিচার করবেন আমি মৌনিক কথাগুলো বলছি দেখেন ফ্যামিলির মতো ব্যাপারে আপনারা দেখবেন বাহ্যিকভাবে ইসলামের লেবাস পোশাক আছে ঠিকই বাট ভিতরে অরিজিনাল ইসলাম নাই দেখো পরিবারে ম্যাক্সিমাম পরিবার দেখতে পর্দা দেয় নামাজের ব্যক্তির অর্থ প্রভাব আর নামাজি চিন্তা হলে আপনাকে ফলোয়ার্স জামাতে আসতে হবে নামাজি চিন্তা হলে আপনাকে ফলোয়ার্স জামাতে আসতে হবে এই মসজিদে আজকে ফজরে আসবেন দেখবেন এই যে মুসলমান যারা বসে আছেন তাদের ফিফটি পার্সেন্টই নাই তিন নেতা তা আমরা পার্সিয়ান ইসলাম ফলো করছি কিছু মানছি কিছু মানছি না আল্লাহ বলছেন এটা না পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো এবং এটা না তাকুয়া ওসি কুম বি আল্লাহ আমি তোমাকে আল্লাহর তাকু আল্লাহকে ভয় করার ওসিয়ত করছে আজ করে অনুরোধ করছে ওসিয়ত করছে আদেশ মানার নাম যেমন তাকুয়া নিষেধ বর্জনের নাম তাকুয়া শুধু আদেশ মানলেই হবে না নিষেধগুলো বর্জন করার চেষ্টা করতে হবে আমরা এই জায়গাটাতে সমস্যায় পড়ছি আদেশ আমরা অনেকেই পালন করতে পারি আলহামদুলিল্লাহ কামাজ করতে পারি রোজা রাখতে পারি অনেকে জাকা দেই মাসা সদাকা করি দাঁত সদাকা করি ইসলামের প্রতি ভালোবাসা আছে আল্লাহ রাসুলকে মহবত করি কিন্তু হারা রিলেশনশিপ ছাড়তে পারছেন তার দেখবেন অ্যাফেয়ার ছাড়তে পারছেন না ফ্রি মিক্সিং ছাড়তে পারছেন না রিবা ছাড়তে পারছেন না আপনার ব্যাগ পরুকিয়া ছাড়তে পারছেন না অহেতু যে নোংরা অপসংস্কৃতি ছাড়তে পারছেন না খেয়াল করে থাকেন স্মোকিং ছাড়তে পারছেন না মাদক দ্রব্য সেবন ছাপতে পারছে না বাট আপনি ইসলামকে ভালোবাসেন আল্লাহকে ভালোবাসে রাসুলকে ভালোবাসেন এইটাই মূল সমস্যা আমাদের এখানে আবার আমি সিন করি আল্লাহ পাকে আমরা সবাইকে আদেশ মানার সাথে সাথে নিষেধ করছেন পড়া তৌফিক দান করুন চার আল্লাহ রাব্বুল কে হাজির এবং নাজির জানার নাম তাকওয়া হাজির নাজির কেমন যে আমার জীবনের প্রতিটা স্টেপ আল্লাহ পাক দেখছেন এবং শুনছেন আল্লাহ পাক অবশ্যই আজিম থেকেই আমাকে দেখছেন আমাকে শুনছেন প্রতিটা মুহূর্তে এখন আজকাল আগামী অতীত বর্তমান ভবিষ্যৎ সবসময় আল্লাহ আমাকে দেখছেন শুনছেন প্রত্যেকটা মুহূর্তে এই কথা যার মাথায় থাকবে তার পাপ করার প্রবণতা কম হবে ইচ্ছা পাপ করলেও সে কাকরে আল্লাহর কাছে ফিরে আসবে ইচ্ছা যদি তার দ্বারা কোনো পাপ হয়েও যায় আপনি দেখবেন তা কয় তাকে আবার ফিরিয়ে নিয়ে আসবে সে আপনার কাছে ফিরে আসবে চল

আল্লাহকে দেখছো ওয়াইল চাকুন চা র ফাইন না এবং তুমি যদি আপনাকে দেখতে না পাও তুমি সবসময় মনে রাখবে আল্লাহ তোমাকে দেখছেন এই কনসেপ্টটার নাম হচ্ছে সাদ যেটা আমাকে তাকুয়া দে মেচার দিয়ে সান থাকে আমাদের মতে নামাজ নামাজ পড়ছি দেখবেন আমাদের মনোযোগ বে বেশিরভাগই কিন্তু থাকে না আল্লাহ ভালো জানেন আমি আপনাদের পার্সোনাল পরে ইন্টারফেয়ার করতে যাচ্ছি না বাট আমার মনে হয় বেশিরভাগ পার্সোনালি থাকে না কারণ বেশিরভাগ মানুষই তো নামাজে যা পেয়েছি তার অর্থ জানি না যখন আপনার সন্তান অসুস্থ হয়েছিল আপনি হাত উঁচু করে আল্লাহর কাছে কান্নাকানি করেছেন তখন আপনার চোখ দিয়ে পানি করেছেন কারণ আপনি যা চেয়েছেন ফিল করে বলেছেন আল্লাহর কাছে আপনার চোখ দিয়ে পানি করেছেন কতদিন আপনি নামাজ শেষ দায় কাঁদতে পেরেছেন আমি কাঁদতে পেরেছি ভাবতে হবে কাঁদতে না কারণ কি কারণ হচ্ছে আমি নামাজে যা পড়ি তার কিছুই বুঝি না আমার কাছে নামাজ একটা ফিজিক্যাল এক্সারসাইজের মতো হয়ে গেছে সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ আমি কোনো কিছুকে অবমাননা করতে যাচ্ছি না অনেক ব্যাপারটা এরকমই হয়ে গেছে তার বাহ্যিকতা নিয়ে আমরা বেশি ব্যস্ত হাত কোথায় বাঁধতে হবে নাবির নিচে না বুকে তারপরে রফুল করতে হবে কি না বাইবা লাগাবো কি লাগাবো না আমিন জোরে না আসতে বাহ্যিক বিষয় নিয়ে বেশি ব্যস্ত রুহ যেটা নামাজের ভিতরে রুহ বা আত্মা সার মনোযোগ আল্লাহর সাথে কতটুকু আমি মানে কমিউনিকেট করতে পারলাম মনের কথা কতটুকু আপনার কাছে ব্যক্ত করতে পারলাম নামাজে আমি কতটুকু আপনাকে ফিল করতে পারলাম এটা কিন্তু বেশি আলোচনা হয় অথচ কোনটা মৌলিক পেশা বলেন দেখি নামাজের এই মারে ফটটা কি মূল না আত্মাতে কতটাই মূল আর বাহ্যিক বিষয়গুলো তো আল্লাহ দেখছেন নাকি দিবেন ইনশাআল্লাহ তো এই যে প্রাণহীন এ বাদ হচ্ছে রোজা রাখছি রোজার মর্ম বুঝতে পারছে না হজ করে আসলো হাজির সাহেব টাইটেল হলো ঠিকই কিন্তু হজের মূল মর্ম ইব্রাহিম ইচেতনা সে গিয়ে আসতে পারলো না সাই করছে সাফা সাফা মালোয়া সে করতে পারলো না এটা হাজার আলী হাসসালামের সোনা এই যে আমরা কুরবানি করলাম ম্যাক্সিমাম আমাদের মধ্যে ঠিক করতে পারি নাই এটা হচ্ছে ইব্রাহিম আলি সাল্লে সেই কুরবানি যেটা তিনি ছেনেকে করতে চেয়েছিলেন এই চেতনাটা আসলো না তো রসকসহীন এবাদত কতটুকু তবু হয় প্রাণহীন ইবাদত কতটুকু উপরে পৌঁছে আল্লাহ ভাবো জানেন তো যে বিষয়েটা নিয়ে এই কথাটা করলাম ইনসান হচ্ছে সেই জিনিস যেটা আমাকে মনে করাবে আমি আল্লাহ আল্লাকে দেখছি শুনছি আল্লাহ আমাকে দেখছেন এবং শুনছেন এর জন্য প্রয়োজন এর জন্য প্রয়োজন আপনি ইবাদতে যা যা করছেন যা যা বলছেন এর অন্তত অর্থটুকু বোঝা তাহলে আপনার ইনশাল্লাহ মনের মধ্যে সেই ফিলিংসটা আসবে ইনশাল্লাত তার ফর এক্সাম্পল আপনি নামাজে দাঁড়িয়ে পড়ছেন ওয়ান উনাই সেলুমিনা কোরআন বা শেফা ওয়াট মোমেনি ওয়াদ আই জাজি রোজ ইন পাসা এই আয়াতের অর্থ কতজন জানেন উঠে তাহলে যারা জানেন তারা যদি আয়তটা কোরআনের নামাজের মধ্যে পড়েন তারা মনোযোগ বেশি পাবেন স্বাভাবিক এই কোরআনের মধ্যেই আছে আরব্য এবং মুহমিনদের জন্য রহমত যখন আপনি বুঝতে পারলেন তখন কি নামাজে মনোযোগ না সুফান বলছেন সর্বোচ্চ আমার রব

অর্থ বোঝাটা কি অপরাধ অর্থ বুঝলে কি আপনি আলেম ওলামা থেকে সরে যাবেন দূরে সরে যাবেন আর সব কিছুর অর্থ তো আপনি ব্যাখ্যাটা বুঝতে পারবেন না তখন আপনি আলেম কাছে আসবেন এসে জিজ্ঞাসা করবেন ব্যাখ্যা তো অর্থ অনুধাবন করলে ইনশাআল্লাহ তাআলা আপনার ইনসান বাড়বে যেটা আমাকে তাকওয়ার দিকে নিয়ে আসবে ইনসান মানে আপনাকে হাসিন নাজিন জেবে ইবাদত করা আর একটা বিষয় এবাদতের মধ্যে ধীর স্থিরতা আনতে হবে তারা ওরা বন্ধ করতে হবে তারাহুরা বন্ধ করলে পরে দেখবেন এই বাদতের মধ্যে সাত পাঁচ ইনসা দুনিয়াবি হ্যাসার দুনিয়াবি যে ব্যস্ততা এগুলো কমিয়ে আনতে হবে তাহলে দেখবেন এ বাদতের সাত পাঁচ ইনসা প্রত্যেকটা ইবাদতের পটভূমি জানতে হবে যে নামাজ আমি কি জন্য পড়ে কোথায় গিয়ে ফলস হয়েছিল কোরবানি কেন দিব কোরবানির ইতিহাসটা কি হচ্ছে আমি কোরবানির ঘটনাগুলোর পিছনের গল্পগুলো কি এগুলো না জানলে আপনি ইবাদতে স্বাদ পাবেন না